আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, সারজিস আলমের একটি বক্তব্যে আজকে সোশ্যাল মিডিয়ায় চলছে তুর জোর আলোচনা এবং সমালোচনা, দুটাই আছে, আলোচনা পক্ষে আছে এবং বিপক্ষে আছে। সারজিস আলম গিয়েছিলেন আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে। কেন্দ্রীয় সদস্য সম্মেলনটি হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে। সেই সদস্য সম্মেলনে গিয়ে সে নতুন তথ্য প্রকাশ করেছেন। তথ্য প্রকাশ করেছেন, এবারের বৈষম্য বিরোধী আন্দোলনে হাসিনাকে ভারত পালানের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবিরের পরামর্শ, পরিকল্পনা সবসময় তাদের পাশে ছিল। ছাত্র শিবির না থাকলে এবারের বিজয় অর্জন করা সম্ভব হবে না, হতো না বলে তিনি বলেছেন। এই সারজিস আলমের আজকের এই বক্তব্য 5 মাস পরে, 5ই অগাস্ট, 5 মাস পরে আজকে 31st December, একেবারে ডিসেম্বরের শেষের দিনে এসে যে বক্তব্যটি দিয়েছেন, এই বক্তব্যের ভিতরে ছাত্র শিবির এবং জামাত শিবির কিন্তু কাল হবে সকল রাজনৈতিক দলের চোখে। কারণ জামাত শিবিরকে যারা পছন্দ করেন তারা শুধু জামাত শিবিরই করেন, অথবা অন্যান্য কিছু ডানপন্থী ইসলামপন্থী কিছু দল আছে, কিছু ইসলামিক স্কলার আছে যারা জামাত শিবিরকে পছন্দ করে। সাধারণ মানুষের ভিতরে অনেক মানুষ আছে জামাত শিবিরকে পছন্দ করে। এটা আমি বলছি যে এটা নয় যে সাধারণ মানুষ অপছন্দ করে, পছন্দ করে। কিন্তু রাজনীতির মাঠে যখন রাজনৈতিক মঞ্চে যা জামাত শিবির, তখন কিন্তু তার প্রতিপক্ষ, সবচেয়ে বড় প্রতিপক্ষ এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কারণ বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার জন্য তাদের ছাত্র সংগঠন ছাত্র দলকে সামনের সারিতে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। এরই মাঝে সারজিস আলমের এই ঘোষণা জামাত শিবিরের পক্ষে চলে যাওয়ার কারণে তরুণ সমাজের মাঝে, তরুণদের মাঝে কি বার্তা যাবে, কি সংবাদ যাবে? তরুণরাই তো বাংলাদেশের সবচেয়ে বেশি ভোটার। আজকের এই যুদ্ধ যেটা হয়েছে 24-এর শেষ লগ্নে এসে বলছি, জুলাই অগস্টের যে বিপ্লবটা হয়েছে, এই বিপ্লবে রক্ত এবং জীবন দিয়েছে যাদের বয়স 40-এর নিচে, যারা বেশিরভাগ ছিলেন তরুণ, যাদের বয়স 18 থেকে 25, 26-এর কৌটায়। এই 18 থেকে 26-এর কৌটায় ভোটারদের কাছে কি আওয়াজ দিলেন সারজিস আলম? তাহলে আগামী দিন বাংলাদেশকে কারা শাসন করবে? বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় কে যাবে?
এই বিষয়টা নিয়ে যখন জল্পনা কল্পনা, আমরা যারা সবসময় মিডিয়াতে কথা বলি, মিডিয়ায় কাজ করি, মিডিয়ায় উপস্থাপনা করি, আমরা বেশিরভাগ মানুষের কাছ থেকে জানি বা বেশিরভাগ মানুষের কাছ থেকে সাপোর্ট পাচ্ছিলাম যে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাচ্ছে, যে কোনোভাবে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। কিন্তু এখনও আমি উড়িয়ে দিচ্ছি না যে বিএনপি যাবে না, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। কিন্তু বর্তমানে ছাত্র শিবির, ছাত্র শিবির মানে জামাতের একটি অঙ্গ সংগঠন, একটি মানে খুবই শক্তিশালী সোলজার জামাতের, যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। 18-র নির্বাচনে ডক্টর কামাল হোসেন খুশি করার জন্য জামাত শিবিরকে বলেছিলেন যে নির্বাচনে কোনো পুলিশ, বিডিআর, আর্মি কিছু লাগবে না, শুধু ছাত্র শিবিরকে দায়িত্ব দিয়ে দিলে নিরঙ্কুশ একটা নিরাপদে একটা নির্বাচন তারা উপহার দিতে পারবে। এটা ডক্টর কামাল হোসেনের একটা পলিসি ছিল, একটা ডায়লগ ছিল জামাত শিবিরের ভিতরে ঢোকার জন্য। কিন্তু আজকের সারজিস আলমের এই বক্তব্য তো সারজিস আলম জামাত শিবির ঢোকার জন্য বলছে না, কারণ সারজিস আলম নিজেই জামাত শিবিরের মতন একটি শক্তিশালী প্ল্যাটফর্মের নেতৃত্ব দিচ্ছে। তরুণদের রক্ত যাদের গরম, তরতাজা রক্ত যাদের গায়ে, যাদের গায়ে আছে গরম রক্ত, তারাই সারজিস আলমের পাশে থেকে যুদ্ধ করেছে 24-এর এই আন্দোলনে। তাই সেই সারজিস আলম এই বড় বিজয়টা, এই বড় উপহারটা যে শিবিরের উপরে দিয়ে দিলেন, শিবিরকে উপহার হিসাবে দিলেন, এই বাস্তবতাটা কতটুকু মেনে নিতে পারবে বিএনপি সহ বিরোধী জামাত শিবিরের বিরোধী যেই কটা রাজনৈতিক দল আছে তারা? অপরদিকে আওয়ামী লীগের চোখে এবং ভারতের চোখে সবচাইতে বড় দুশ্মন বাংলাদেশের হবে ছাত্র শিবির আজকের 31শে ডিসেম্বর থেকে। এর আগেও হাসিনা জানতেন, ভারত জানতেন যে এখানে ছাত্র শিবিরের বিরাট ভূমিকা আছে। নামে নয়, বেনামে ছাত্র শিবির কাজ করেছে এবারের জুলাই অভ্যুত্থানে। কিন্তু বেনামে থাকার কারণে তারা যখন সার্টিফিকেটটা গায়ে নিচ্ছে না বা সার্টিফিকেটটা একচাটিয়ে নিচ্ছে না, তখন সারজিস আলম এই ঘোষণার ভিতরে তাদেরকে একচাটিয়ে এই যে ছাত্র শিবিরকে ছাত্র সংগঠনের ভিতরে, ছাত্র রাজনীতির ভিতরে, ছাত্র দলের এগেনিস্টে ছাত্র শিবিরকে দাঁড় করিয়ে দিয়েছেন। এখন ছাত্র দলের সাথে সব জায়গায় ছাত্র শিবিরকে ফাইট দিতে হবে, লড়তে হবে। ছাত্র সংসদগুলা যখন হবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজে, তখন ছাত্র শিবির হয়ে যাবে ছাত্র দলের কাছে বড় বিপরীতমুখী একটি সংগঠন। যদিও যৌথভাবে একসাথে তারা এতদিন ছিলেন, কিন্তু আজকের 31শে ডিসেম্বরের সারজিস আলমের বক্তব্যের পরে আর একসাথে থাকার কোনো যোগ থাকবে বলে আমি মনে করছি না। এবার আপনাদের কথা শুনবো কমেন্টস ঘরের ভিতরে। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।